মুখের পা। আর এখানে শুধু একটাই ফর্মালিটি আছে, টিকিট লাগে না, কিন্তু এখানে মেরিন একুরিয়াম, তো এর ভেতরটা আমরা দেখব। আর এই জায়গাটা ঠিক ওল্ড দিঘা, ওল্ড দিঘা এদিকটায়, আর এই যে সামনে, ঠিক আছে, ওল্ড দিঘা থেকে খানিকটা এগিয়ে এসেই আপনারা এই মেরিন একুরিয়াম পেয়ে যাবেন। এই আর এখানে ঢুকতে কিন্তু কোনো চার্জ লাগে না। আপনারা আসুন, বাচ্চা কাচ্চা থাকলে তো খুব খুশি হবে, দেখে খুব আনন্দ পাবে। এবং এখানে একটা মিউজিয়ামও আছে, মিউজিয়ামটাও খুব সুন্দর দেখবার মতো। এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট। দেখুন এখান দিয়ে সাইড দিয়ে বসার জায়গা আছে, খুব সুন্দর, সাইড দিয়ে সুন্দর বসার জায়গা আছে। এবং চতুর্দিকে গাছপালা লাগিয়ে খুব সুন্দরভাবে পরিকল্পিতভাবে করা। আর এখানে ঢুকতে কিন্তু কোনো টিকিট লাগে না, এটা হলো সবচেয়ে বড় কথা। এখানে সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, সম্ভবত সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি খোলা থাকে। আর এই যে এই রাস্তা দিয়ে আপনি একটু ঘোরা বেড়ানো করতেই পারেন, দু সাইডে বসার জায়গা আছে, বসতে পারেন। আর সামনেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর সামনেই দেখতে পাচ্ছি আমরা একটি কঙ্কাল। আর এর ভেতরে আমরা প্রবেশ করব, কিন্তু এর ভেতরে প্রবেশ করে কিন্তু আমরা ভিডিও করতে পারবো না, কারণ এখানে কোনো ভিডিও বা ফটোগ্রাফি অ্যালাউ নয়, ঠিক আছে। তো আপনারা আসুন, এখানে আসলে খুব ভালো লাগবে। আর সঙ্গে যদি বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই, খুব আনন্দ পাবে। এখানে ভেতরে অনেক কিছু দেখার আছে, খুব ভালো লাগবে। এই কঙ্কালটার সম্বন্ধে ডিটেলস এখানে লেখা আছে, মানে এই যে কঙ্কালটা, এই কঙ্কালটার সম্বন্ধে এখানে ডিটেলস লেখা আছে, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে প্রথমে কঙ্কালটা একবার দেখিয়ে নিই, কত বড়, সামনে মুখের সামনের দিকটা। আর এটা হলো পাঁজর, মুখের পাঁজর। হ্যাঁ, তারপরে এখানে একটা লম্বা লেজ,
ওয়াও, দেখো কি সুন্দর ছবি দিয়েছে।
আর এইখানে ডিটেলস তথ্য লেখা আছে। তো ডিটেলস তথ্যটা একবার দেখে নেওয়ার, একবার ছবিটা আমরা দেখে নিচ্ছি। এইবার আমরা এর ডিটেলস তথ্যটা নিয়ে নেব।
তুমি কিন্তু ভালো নয়।
একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, তাহলে আপনাদের পড়ে নিতে সুবিধা হবে। বাংলা ইংরাজি দুইভাবেই লেখা আছে।
আর এখন যে এই কঙ্কালটি দেখলেন, এটি কিন্তু একটি তিমি মাছের কঙ্কাল, ঠিক আছে? দেখুন তিমি মাছের কঙ্কাল, কঙ্কালটি কত বড়, এটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। মানে মোবাইলে আনতে গেলে অনেক পেছনে যেতে হচ্ছে, নাহলে পুরো কঙ্কালটা আসছেই না। আরও পেছোচ্ছি, দেখুন আরও পেছোচ্ছি, তাও আসছে না। এইবার পুরোটা আসলো। তো যাই হোক, খুব ভালো লাগলো জায়গাটিতে এসে। আর ভেতরে যে মানে বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ রয়েছে, এছাড়া রয়েছে কিছু কঙ্কাল ভেতরে সজ্জিতভাবে রাখা, জুওলজি যে কিছু সুন্দরভাবে রাখা আছে, সেগুলো আমরা দেখব ভেতরে গিয়ে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ ওর ভেতরে কোনো রকম কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। যা ভিডিও করবেন সব দেখুন, যা ভিডিও করছে সবাই কিন্তু এখানেই, তা ভেতরে আমরা করতে পারবো না। হ্যাঁ, টোটাল ডিটেলসটা আপনাদের এসেই দেখে নিতে হবে, ঠিক আছে? জায়গাটি আমার ভীষণ ভালো লেগেছে। আর এই যে গেটের থেকে একটুখানি এইদিকে চলে গেলেই, আঙুলের দিকে এদিকে চলে গেলে ওল্ড দিঘা, ওল্ড দিঘা থেকে একদম কাছে। আমি তো পায়ে হেঁটেই আসলাম, আপনারাও আসতে পারেন, অনায়াসে পায়ে হেঁটে আসতে পারেন, খুব ভালো লাগবে জায়গাটি। হ্যাঁ, আর অনেক কিছু দেখবার মতো আছে। আর আরও ভালো লাগে একবার আমি জায়গাটি আমি আরেকবার ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন জায়গাটি খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা এবং চতুর্দিকে বসার জায়গা অসাধারণ। তো ভেতরটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আপনারা আসবেন, এসে দেখবেন। আর এখানে কিন্তু টিকিট লাগে না, কোনো মূল্য নেই। আর এখানে শুধু একটাই ফর্মালিটি আছে, টিকিট লাগে না, কিন্তু এখানে ঢোকার সময় দেখুন ওখানে একজন বসে আছেন টেবিল পেতে, ওখানে গিয়ে আপনার তথ্যটা লিখে দিতে হবে, আর আপনার নাম লিখে ওখানে খাতা আছে, লিখে দিয়ে তারপরে আপনাকে ভেতরে ঢুকতে হবে। তো আমি এখন ভেতরে ঢুকবো, আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।